গরমের জটিলতা প্রতিরোধে সঠিক খাবার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। পানির অন্যতম প্রধান কাজ শরীরের তাপমাত্রা ভারসাম্য রক্ষা করা। তাই এ সময় আপনাকে স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি পানি পান করতে হবে। অনেকে ফ্রিজের ঠান্ডা পানি পান করে থাকেন, যা মোটেও ঠিক নয়। ঠান্ডা পানি পান করলে প্রথমে শরীরের তাপমাত্রা অনেক কমে আপনার বেশ ভালো লাগতে পারে, তবে অল্প সময় পরে গরমের অনুভূতি অনেক বেড়ে যাবে। তাই অতিরিক্ত ঠান্ডা পানি 50% স্বাভাবিক তাপমাত্রার পানির সঙ্গে মিশিয়ে পান করবেন। ফলের রস। সারাদিনে 500 থেকে 700 মিলিমিটার ফলের রস বা জুস পান করুন। হতে পারে সেটি তরমুজ, আনারস, পেঁপে, বেল, তেঁতুল, মাল্টার রস। জুসগুলোর 70 থেকে 80% পানি, সঙ্গে ভিটামিন ও খনিজে ভরপুর। ফলের রস শরীরের পানির চাহিদা পূরণ করবে আর ভিটামিন ও খনিজ পেশির কর্মক্ষমতা অক্ষুণ্ণ রাখবে। পাতলা ঝোলের তরকারি। ভাজি ভুনা খাবারের পরিবর্তে কম মশলাযুক্ত পাতলা ঝোলের তরকারি খাবেন। এতে শরীরের তাপ উৎপন্ন কমবে, যা আপনাকে স্বস্তি দেবে। বেশি মশলাযুক্ত খাবার হজম করতে শরীরে বেশি সময় লাগে, তাই অধিক তাপ উৎপন্ন হয়। মাংস যতটা সম্ভব কম খাবেন। আসুন কিছু সতর্কতা মেনে চলি। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত ঘরে বা ছায়াযুক্ত জায়গায় থাকার চেষ্টা করুন। পোশাক হিসেবে সাদা বা হালকা রঙের ঢিলাঢালা পোশাক পরবেন। কালো রঙের কাপড় তাপ শোষণের ক্ষমতা অনেক বেশি। বাইরে গেলে রোদ চশমা বা সাদা রঙের ছাতা ব্যবহার করবেন। প্রয়োজনে দিনে 2 থেকে 3 বার ঠান্ডা পানি দিয়ে গোসল করুন। সব ধরনের মানসিক চাপ থেকে দূরে থাকা উচিত। জনসচেতনতায় রেডিও মেঘনা 99.0 FM।